ভিডিও।
আমরা এখন বাস চালাবো সুন্দর একটি রাস্তাতে, কিন্তু সাউন্ডটা, হ্যাঁ এবার থাক, হ্যাঁ না, সাউন্ড অফ থাকলেই ভালো।
হুম।
এই যে আপনি দেখা যাচ্ছে, হ্যাঁ বাসের 14টা বাজে গেছে এক লাত্তি খাইয়া।
প্যাসেঞ্জার কি মারা গেছে না বাইসা রয়েছে?
প্যাসেঞ্জার এখনো জীবিতই আছে যদিও, আমার মনে হয় এবার ড্রাইভারই মরে গেছে গা।
ড্রাইভার গেছে, ড্রাইভার গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ড্রাইভার মারা গিয়েছে, আমরা আবার নতুন করে শুরু করব। মাত্র 300 কয়েন পাইছি।
মাত্র 300 কয়েন। ব্যালেন্স কত? 95,000।
95,000 আছে ব্যালেন্স এখন।
145।
বাবা রে, বাস উঠতে উঠতে যাচ্ছে
টান কত তুলছেন? 190।
না,
টান কোন জায়গায় ওঠে?
স্পিড দেখায় না, স্পিড নাই বেশি, কম। উরি বাবু, উরি সর্বনাশ। এখনো গাড়ি অক্ষত আছে, প্যাসেঞ্জাররা ভিতরে কি আহত হয়েছে কি না সেটা দেখা যাচ্ছে না যদিও বাইরে থেকে।
প্যাসেঞ্জার চিল্লাচ্ছে না, সেই ভয়ঙ্কর রাস্তা।
এই যে মাঝে মাঝে কাদো পানি, উঁচা নিচা, পাহাড় পর্বত সব কিছু পার করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ, যদি জীবিত থাকে আর গাড়ি অক্ষত থাকে। দেখতে পাচ্ছেন পাহাড় পর্বত সব কিছু। ও নো, এত সুন্দর একটি দৃশ্যর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
ড্রাইভারের নাক ফাটাইছিল।
ড্রাইভার না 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 না, হ্যাঁ ঠিক আছে, যদিও গাড়িটা উল্টে যায় নাই, আল্লাহর রাস্তায় একটু লেগে বাচ্চা গেছি। হ্যাঁ এই তো টাকা পেয়ে গেছি, আবার ভাড়া পাইছি একবার। এই যে দেখতে পাচ্ছেন আবারও সেই দুর্ধর্ষ ড্রাইভার ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাচ্ছে।
তেল পাম্পে তেল লোড দিলেন।
হ্যাঁ একটা সাফা দেয় তাই না, এই জায়গায় একটা সাফা মারার রাস্তা আছে, এই জায়গাটা একটু এই যে
হুম হুম হুম। এই যে চাপার রাস্তা, এই যে বাজলো।
বাঁধেনি, আল্লাহ বাঁচাইছে। এই কাদায় পড়ছি গো, আয় হায় মরছি এবার।
ও,
এই ঠেলা দিয়ে আসেন গা,
ওই যে সামনে ঢিবি দেখেন, পাহাড় বাচ্ছে।
সামনে ঢিপি না, ওটা
হয়, ওইটা ঠেলে লিয়েই যাচ্ছে।
ওইটা পিসের সিনারি। এই যে এইবার হচ্ছে, এখন হবে
তেল পাম্প কো, তেলের দরকার।
তেল, এই যে এখানে আছে।
লোড দেন। হুম, কি ব্যাপার,
আমার জামা, হ্যাঁ
তেল খাইছে না?
তেল পাইলো না।
শেষ। পাম্পে যায় গাড়ি ইয়া।
এই একটা জিনিস পাইছি, রাখেন রাখেন রাখেন, একটা অফার পাইছি, একটা অ্যাড দেখলে ওইখানে আবার জীবিত করে দিবি। দেখি অ্যাডটা শেষ করি, এরপরে জীবিত হই। 24 সেকেন্ডের বিশাল বড় অ্যাড। আচ্ছা, এই গেম খেলতে এসে আপনার কিরকম লাগছে তাই কারণ আমরা যে গেমটা খেলতেছি?
অফারটা কি? হুম হুম।
হ্যাঁ,
আমারও তো খেলতে মন চাচ্ছে, কিন্তু আমি মুরব্বী মানুষ, চোখে ঝাপসা দেখি, আমি কি করে খেলবো?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আপনার খেলা দেখা আমারও খেলতে মন চাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে। আপনার মোবাইলটা আনলে তো ভালোই হলো নি, ফ্রি ফায়ার খেলা গেল নি দুইজন নাকি?
হুম। হয় হয় হয়, আমি কি জানি আপনি খেলতেছেন।
কিন্তু একা একা এই জন্যে আমি চিন্তা করলাম যে নিজে নিজেই খেলি। কই হ্যালো, ওয়াইফাই তো মনে নাই, ওয়াইফাই ওয়াইফাই কারেন্ট গেল কেন নাকি? একটু নেট ধরাইনি, দেখেন এয়ারটা পার করলেই কাম।
আমি
হ্যালো, কারেন্ট নাই নাকি? কারেন্ট আছে তো। হয়েছে কাম, আমার কাম হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আবার বসি এখানে।
পাম্পে কি গ্যারেজে কি গাড়ি ঢুকাইছেন পাম্পে?
না না, গাড়ি পার হয়ে চলে আইছে। এবার আইছে হলো ইয়ার মধ্যে, বরফের দেশে। মোটামুটি 1200 কিলো আয়া পড়ছি আমরা।
অনেক কাজ করে গেছেন।
এই দেখেন কেমন রাস্তায় আসলাম। এই রে রে রে, হ্যাঁ তেল দরকার, তেল শূন্য হয়ে গেছে গাড়ি।
আপনি তো সামনে যা বিপদে পড়বেন, পুলিশ ট্রাফিক আছে, আপনার গাড়ির লাইসেন্স নাই,
না, লাইসেন্স মাইসেন্স সব করা নিছি, সব আছে।
ড্রাইভিং লাইসেন্স আছে।
খুব কয়েন পাচ্ছি অনেক।
আপনার পুঁজি হচ্ছে 1,11,000।
জরিমানা দিব দরকার হয়। হ্যাঁ, ফুলের মালা বরণ করে দিছে।
এই যে খাইছে,
আরে না, একবার যেহেতু 1600 আয়া বসি, 1700 কিলো আয়া বসি, এখন এই যে তেল হয়ে গেছে দেখেন না।
এই যে বাজছে, পাহাড়ে বাজছে।
মা, আমি চাইছিলাম মফুর যাইতে, কিন্তু নিজে যাওয়াই উত্তম ছিল।
শেষ।
যদিও আমি অনেক পাইছি এবার পাইছি 21,000,
আমপে
আরো 21,000 বোনাস দিবে যদি একটা অ্যাড দেখি, তাহলে তো আমার তো দেখা উচিত।
একটা স্টেশনে ভিড়ান, কিছু খায়ালি, খিদে লাগছে।
আচ্ছা, আমরা এখন স্টেশনে ঘিরাইছি। এই দেখেন টাকা দিয়ে পাইছি,
আরে স্বর্ণের কয়েন সব।
আর আছে না, নাই তো টাকা।
আপনার এই সোনার মোহরগুলা কার জন্য রাখছে
কত হইলো? ওই বোনাসই বোনাস, খালি বোনাস, চারিদিক দিয়ে বোনাস।
দেখি।
দুটো ডায়মন্ডও পাইছি।
আপনি তো 1.5 লক্ষ টাকা ওভারটেক করবেন মনে হয়, দেখি।
না, 1.5 লক্ষ হয়নি, 1,30,000 হয়েছে। খালি আসিয়াছিল না। আবারও যাই, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন আমাদের আজকের এই ভিডিওটা কি সুন্দর হয়। খালি আমরাই বিনোদন করবো কে, আপনাদের সাথে লই ফাঁক যোগ করে একটু নাকি।
হুম হুম হুম।
আবার বাসের অবস্থা ভালো না, যদিও বাসের ছাপড়ি খুললে হালাইছে।
ভালো গ্যারেজে নিয়ে তোমার চিকিৎসা দিতে হবে, গাড়ির অবস্থা কেরোসিন।
আমার মনে হচ্ছে কি এখানে না দা বৈশা এখান থেকে ইন্টারনেট যেখানে আছে সেখানে যাইতে হবে, এদিকে যাবো না এখন। কারণ নেট থাকলে একটা কাম হয় কি, মনে করেন হঠাৎ করে দুর্ঘটনা ঘটছে না, তারপর গিয়ে হসপিটালে লাগা যায়, পরে আবার ওখান থেকে শুরু হয়, এই জন্য বেশি পাওয়া যায়।
হুম হুম।
তখন তো এভাবেই ফেরত আনলাম আমি, মারা যাওয়ার পরে আবার সুস্থ হয়েছি।
তাহলে ভালো যেখানে যোগাযোগ সুবিধা আছে ওখানে যাওয়া লাগবে, ব্যবস্থা ভালো।
এই দেখেন, এখন যদি আমার কাছে নেট থাকতো তাহলে আর আমি মরতাম না, কিন্তু এই যে মারা গেছি, আর কিছু করার নাই।
এই যে এখন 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 চিকিৎসার দরকার।
আল্লাহ হাফেজ, এখানে শেষ করছি আজকের গেম নাকি।
আল্লাহ।